পরে শীর্ষ ইসলামী রাজনীতির ব্যক্তিত্বকে আপনারা বলেন তো দেখি, সবাই বলেন না ভাই, একটু জোরে আওয়াজ করে বলেন না। প্রথম কথা হলো, আগামী নির্বাচনে আমাদের সিদ্ধান্ত থাকবে ইসলামের পক্ষে। সবাই একটু আওয়াজ করে বলেন, আমাদের সিদ্ধান্ত থাকবে কিসের পক্ষে বলেন? আমাদের সর্ব যেই দিকেই ছুট যাক, অন্তত একটি আসন আমরা আলেমের প্রতিনিধিত্ব ব্রাহ্মণবাড়িয়া চাই, আর আলেমের পক্ষে প্রতিনিধিত্ব করবেন খতিব বাঙ্গাল আল্লামা জুনাইদ আল হাবিব দামাত বারকাতুহুল আলী। আপনারা চান তো ইনশাআল্লাহ? আপনাদের এলাকার সন্তান, আমার ছাত্র জীবনের রাজনীতির সহযোদ্ধা, মার্জিত স্বভাবের অধিকারী উপস্থিত আছেন ব্রাহ্মণবাড়িয়া জেলার অন্যতম শীর্ষ মুরব্বী আমার উস্তাদ মোহতারাম হেফাজতে ইসলাম ব্রাহ্মণবাড়িয়া জেলার সংগ্রামী সাধারণ সম্পাদক হযরত মাওলানা আলী আজম দামাত বরকাতুহুল আলিয়া সহ অত্র অঞ্চলের আলেম উলামা, তোলাবা এবং তৌহিদি জনতা, আমরা আল্লাহর কাছে প্রশংসা জ্ঞাপন করি যে দীর্ঘদিন পরে হলো শহীদ সাইফুল ইসলাম ভাইয়ের স্মরণে আজকে আমরা একত্রিত হয়ে উলামায়ে কেরামের মজমায় বসতে পেরেছি। এই জন্য সবাই আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। আমি দুইটা কথা বলেই শেষ করব। আমি নগণ্য মানুষ, আপনাদের এলাকায় বারবার আলোচনায় আসি, বারবার কথা বলার জন্য আসি। বাংলাদেশের যেই কয়েকটা জায়গায় উন্মুক্ত চিত্তে দিনের কথা বলা যায়, এর অন্যতম একটি স্থান হচ্ছে এই পাকাসন চাঁদপুর। আলহামদুলিল্লাহ, ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের সময় ষোলো বৎসর এই জায়গায় আমরা বুক ফুলে কথা বলেছি। কেন? আপনাদেরকে আমরা পেয়েছি শহীদ সাইফুলের প্রেরণায় উজ্জীবিত তৌহিদ ও রিসালতের জন্য আপনারা নিবেদিত প্রাণ। আল্লাহ আপনাদেরকে জাযায়ে খায়ের দান করুক। আমি দুই হাজার এক সালে এই ফতোয়া বিরোধী আন্দোলনে জামিয়া ইউনুসিয়ার সামনে ফখরে বাঙ্গাল রোডের একদম মুখেই আমি গুলিবিদ্ধ হয়ে চূড়ান্ত আহত হয়েছিলাম। সাড়ে তিন মাস আমি দেশ দেশের বাহিরে চিকিৎসা করে মোটামুটি হাঁটার উপযুক্ত হয়েছিলাম। আমার সাথেই শাহাদত বরণ করেছিলেন শহীদ হাফেজ তাজুল ইসলাম, তার বাড়ি হলো বিদ্যাকুট। আমি তার শাহাদতের প্রত্যক্ষ সাক্ষী। সে একটি কারেন্টের খাম্বার পেছনে দাঁড়িয়েছিল, এই খাম্বার সহ ছিদ্র হয়ে তার নাক দিয়ে বুলেট ঢুকে পেছন দিক থেকে মগজ নিয়ে বের হয়ে বুলেট আপনার দেওয়ালের ভিতরে চার ইঞ্চি ঢুকে যায়। ওখান থেকে তারে ধরে জামি ইউনুসিয়ার সামনে আনা হয়। তার এই শাহাদতের এই পূর্বক্ষণে আমরা তার পাশে দাঁড়িয়েছিলাম। তার মাথাটা নড়তে ছিল আর জবানে আল্লাহু আকবার আওয়াজ উচ্চারিত হতেছিল।
এবং শহীদ সাইফুল ইসলাম রহমাতুল্লাহ আলাইহির কথা হুজুর বলবেন। দুই হাজার এক সালে ফতোয়া বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন আমাদের ব্রাহ্মণবাড়িয়ার গর্বের ধন আল্লামা মুফতি ফজলুল হক আমিনী রহমাতুল্লাহ আলাইহি। এই আন্দোলনের কারণে তিনি ইতিহাসের অবিস্মরণীয় হয়ে ইনশাল্লাহ হাজার বৎসর বেঁচে থাকবেন তৌহিদি জনতার হৃদয়ে। এখনো বাংলাদেশের তৌহিদি জনতা মুফতি আমিনী রহমাতুল্লাহ আলাইহির নাম শুনলে তাদের চেতনায় ইমান জাগ্রত হয়ে যায়। তিনি যেই সমস্ত আন্দোলন করে নিজেকে সবার উপরে নিয়ে গিয়েছিলেন, এর মধ্যে অন্যতম আন্দোলন হচ্ছে তিনি ফতোয়ার বিরুদ্ধে গর্জে উঠেছিলেন। আপনারা জানেন যে বাংলাদেশের হাইকোর্ট থেকে কোনো রায় হলে হাইকোর্টের রায়কে অগ্রাহ্য করলে, হাইকোর্টের রায়কে অ্যাভয়েড করলে, হাইকোর্টের রায়কে কেউ প্রত্যাখ্যান করলে তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলা হয়। অ্যাডভোকেট বিচারপতি নাজমুল সুলতানা আরেকজনের সমন্বয় বেঞ্চে যখন সব ধরনের ফতোয়া নিষিদ্ধ করা হলো, সর্বপ্রথম গোলাম রব্বানী, ধন্যবাদ, নাজমারা সুলতানা আর গোলাম রব্বানী এই দুই বিচারপতির মাধ্যমে হাইকোর্ট থেকে রায় হয়েছিল যে কোরআন সুন্নাহর সব ধরনের ফতোয়া অবৈধ এবং নিষিদ্ধ। নাউজুবিল্লাহ বলবেন না? ফতোয়া নিষিদ্ধ মানে আল্লাহর বিধান নিষিদ্ধ, ফতোয়া নিষিদ্ধ মানে মুহাম্মদ রাসূলুল্লাহর তরিকা নিষিদ্ধ, ফতোয়া নিষিদ্ধ হওয়া মানে ইসলামকে নিষিদ্ধ করে দেওয়া। সর্বপ্রথম এই রায়ের বিরুদ্ধে গর্জে উঠলেন মুফতি আমিনী রহমাতুল্লাহ আলাইহি। তিনি বলেছিলেন যে যে দুই বিচারপতি ফতোয়ার বিরুদ্ধে রায় দিয়েছে, এই দুই বিচারপতি মুরতাদ হয়ে গেছে। বলছে মুরতাদদের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড, মামলায় ডরাই না। এটা ছিল মুফতি আমিনী রহমাতুল্লাহর হেডলাইন। আমি আবার নকল করি, আমি আবার নকল করি। তিনি বলেছিলেন যে এই দুই বিচারপতি ফতোয়ার বিরুদ্ধে রায় দিয়েছে, এই দুই বিচারপতি মুরতাদ, মুরতাদের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড, মামলায় ডরাই না। হাইকোর্টের রায়কে অগ্রাহ্য করে দুই বিচারপতিকে মুরতাদ ফতোয়া দিয়ে তাদের মৃত্যুদণ্ড চাওয়ার মতো বীর বাহাদুর ছিলেন মুফতি আমিনী রহমাতুল্লাহ আলাইহি। তিনি এই চেতনা আমাদের মধ্যে রেখে দিয়েছেন। ব্রাহ্মণবাড়িয়াবাসী আন্দোলনের দিক থেকে মুফতি আমিনী রহমাতুল্লাহ আলাইহিকে অন্তর থেকে লালন করে। এজন্য আমাদের উলামা তুলাবাদের একটাই দায়িত্ব, যে কোনো ইসলাম বিরোধী ষড়যন্ত্র বাংলাদেশে যদি উকি দেয়, আমরা জীবন মরণ বাজি রেখে তার বিরুদ্ধে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে ইনশাআল্লাহ। রাজি আছি তো ইনশাআল্লাহ? রাজি আছি তো? ওই আন্দোলনের একজন পুরোধা ছিলেন আমাদের খতিব বাঙ্গাল আল্লামা জুনাইদ আল হাবিব দামাত বরকাতুমুল আলিয়া। মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি এবং হুজুর চার তারিখে গ্রেফতার হয়েছিলেন, ছয় তারিখে এর জন্য আন্দোলন হয়েছিল ব্রাহ্মণবাড়িয়া। এরপর আমরা গুলিবিদ্ধ হয়েছি, কেউ কেউ শহীদ হয়েছি। হযরত ছিলেন জেলখানায়। আমি নিজে প্রত্যক্ষ সাক্ষী। আমাকে যখন হসপিটালে নেওয়া হলো, এক ভাই আহত, তার নাম নাজির, আপনার এই যে গোকর্ণঘাট বাড়ি, তার দুইটা চোখ অন্ধ হয়ে গেছে, তার নাক দা মুখ দা ব্লাড আসতো। একবার ব্লাড ছিটকে আমার মুখে পড়লো, আমার একটু অনীহা আসলো, কিন্তু পরক্ষণেই তাকায় দেখি এই ব্লাড থেকে খুশবু বের হইতেছে।
এটা আমি নিজে সাক্ষী, আমি নিজে সাক্ষী। মোহতারাম হাজিরিন, দুই নম্বর কথা, এই অঞ্চলটা হচ্ছে আহলে হক উলামায়ে কেরামের অঞ্চল। কথা বলেন না কেন ভাই? এই অঞ্চলটা কার অঞ্চল? জোরে কান। এই অঞ্চলের মানুষ ব্রাহ্মণবাড়িয়া হুজুরদের নির্দেশনায় নিজেদের ঈমান আমালকে পরিচালনা করে। এখানে ভিন্ন কোনো ফেরকা উকি দিবে এই যে এলাকার মানুষ তা বরদাস্ত করবে না। আপনারা জানেন আহলে হাদিস নামক যে ফেরকা, এই আহলে হাদিস ফেরকা, এই ফেরকা মেকিং করেছে ব্রিটিশের দালালেরা। তারা ব্রিটিশের পা চাটা দালাল, তারা নগ্ন। আমরা প্রশাসনকে ভদ্রভাবে বলছি, একেবারে শালীনভাবে বলছি, আবারও মার্জিত ভাষায় বলছি, এই মসজিদ নামক ফিতনার তামাশা এই অঞ্চল থেকে বন্ধ করে দেওয়া হোক, নতুবা ব্রাহ্মণবাড়িয়া উলামায়ে কেরাম যদি এর জন্য আন্দোলনে নামে, কোন একজন প্রশাসনের কর্মকর্তা ব্রাহ্মণবাড়িয়া থাকতে পারবে না। আমরা পরিষ্কার বলেছি, মসজিদ হলো, শুনেন, পরিষ্কার বলেছি, মসজিদ হলো ঐক্যের প্রতীক। বলেন মসজিদ কি? সবাই বলেন মসজিদ কি? তিনজনের জন্য মসজিদের কোনো বিধান ইসলামে নাই। সমাজকে ভেঙে সারা জীবনের জন্য একটা ফিতনাকে উস্কে দিয়ে, একটা সংঘর্ষকে উস্কে দেওয়ার জন্য মসজিদ নামক তামাশা করবে, আর ব্রাহ্মণবাড়িয়া উলামায়ে কেরাম চুপ করে বসে থাকবে, তা হতে পারে না। আমরা ইউনূস সাহেবের কাছে গত পরশুদিন গিয়েছিলাম, দরখাস্ত দিয়েছি এটা বন্ধ রাখেন। উনি রবিবারে রেখেছেন, আমরা সাধুবাদ এবং ধন্যবাদ জানাই। কিন্তু পাশাপাশি দেখতে পাচ্ছি কিছু পুলিশের উপস্থিতিতে এরা কাজটাকে পুরোদমে চালিয়ে দেওয়ার জন্য অদৃশ্য হুকুম দিয়ে যাচ্ছে। এইরকম দ্বৈত নীতি প্রশাসন করবে আমরা মানতে পারবো না। দেখেন ডিসি মহোদয়, এসপি মহোদয়, ইউনিয়ন ইউনূস সাহেব, আপনাদের দায়িত্ব হচ্ছে সামাজিকভাবে সমাজকে ঐক্যবদ্ধ রাখা, আইন শৃঙ্খলা বাহিনী কিভাবে সমাজকে শান্তি শৃঙ্খলা রাখবে তা প্রচেষ্টা চালিয়ে যাওয়া। ধর্মীয় কোনো বিধিবিধানের সিদ্ধান্ত দিবে উলামায়ে কেরাম। কথা বলেন, ডিসি অফিস থেকে, এসপি অফিস থেকে, ইউনো অফিস থেকে ধর্মীয় সিদ্ধান্ত আসবে, আর এই সিদ্ধান্ত উলামায়ে কেরাম মানতে বাধ্য না। কথা বলেন না ঠিক কিনা জোরে কোন? আমি এখন পর্যন্ত খতিবে বাঙ্গাল এবং আমার হুজুর আল্লামা আলী আজম শাহ হুজুরের সামনে বলে যাই, একদম আমরা শান্ত আসি, শান্ত থাকতে দেন। আমাদেরকে মানে জুজুর বই দেখায়েন না, আমাদেরকে আমি ওই জন্য বলছি হাতিরে দাঁত দেখায়েন না। কথা বলেন না ঠিক কিনা বলেন? অনতিবিলম্বে এই মুখলেসুর রহমানের কর্তৃক মসজিদে যে জেরার, এটাকে বন্ধ করার নির্দেশ দেওয়া হোক, নতুবা আঙ্গুল সোজা আছে, আঙ্গুল কিন্তু বাঁকা করতে আমরা সময় নেব না। কি বলেন, এই সমাজ ভেঙ্গে দিবে কোন একটা ভিন্ন ফেরকা, তাকে আপনারা মানেন? ফতোয়াবাজি করে আমাদের কলমাকে খণ্ডিত করবে, তাকে আপনারা মানেন? আমাদের আকাবেরদেরকে কাফের বানাবে, তাকে আপনারা মানেন? এ আওয়াজ করে জুড়ে বলেন, তাকে মানা যায়? এই ভণ্ডামি, এই মসজিদে জেরার নামক তামাশা এই এলাকা থেকে অনতি বিলম্বে বন্ধ করার জন্য আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। যদি রবিবারের মধ্যে ফয়সালা না হয়, ইনশাল্লাহ আমরা রাজপথে নামবো। আপনারা থাকবেন তো ইনশাল্লাহ? হকের জন্য, দিনের জন্য কে কে থাকবেন হাত তুলে আল্লাহকে দেখান।
শেষ কথা, আপনারা শুনছেন নির্বাচনের একটা হাওয়া শুরু হয়েছে। এক সময়ে সরাইল থেকে মুফতি আমিনী রহমতুল্লাহ এমপি হয়েছিলেন কিনা কথা বলেন না কেন? ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে মুফতি আমিনী রহমতুল্লাহ পরে শীর্ষ ইসলামী রাজনীতির ব্যক্তিত্বকে আপনারা বলেন তো দেখি। সবাই বলেন না ভাই, একটু জোরে আওয়াজ করে বলেন না। প্রথম কথা হলো, আগামী নির্বাচনে আমাদের সিদ্ধান্ত থাকবে ইসলামের পক্ষে। সবাই একটু আওয়াজ করে বলেন, আমাদের সিদ্ধান্ত থাকবে কিসের পক্ষে বলেন? আমাদের সর্বোচ্চ সর্বোচ্চ ব্রাহ্মণবাড়িয়া উলামা ইকরামের নির্দেশনায় আমরা যেই দিকেই ছুট যাক, অন্তত একটি আসন আমরা আলেমের প্রতিনিধিত্ব ব্রাহ্মণবাড়িয়া চাই। আর আলেমের পক্ষে প্রতিনিধিত্ব করবেন খতিব বাঙ্গাল আল্লামা জুনাইদ আল হাবিব দামাত বারকাতুহুল আলী। আপনারা চান তো ইনশাআল্লাহ? আপনাদের এলাকার সন্তান, আমার ছাত্র জীবনের রাজনীতির সহযোদ্ধা, মার্জিত স্বভাবের অধিকারী।